ঠাকুর পঞ্চানন বর্মার জন্মজয়ন্তী উদযাপনে করণদিঘী ব্লকে অনুষ্ঠান। উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লক প্রাঙ্গণে শুক্রবার যথাযোগ্য মর্যাদায় পালিত হল ঠাকুর পঞ্চানন বর্মার জন্মজয়ন্তী। বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজ সংস্কারক, কুচবিহারের অন্যতম পথপ্রদর্শকের প্রতি শ্রদ্ধা জানাতে এদিন বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সাধারণ মানুষের সমাগম হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, করণদিঘি ব্লকের বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী, সমাজসেবক সুভাষ চন্দ্র সিনহা সহ বিশিষ্ট ব্যক্তিত্ব। বক্তারা ঠাকুর পঞ্চানন বর্মার সমাজ সংস্কারে অবদান এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উন্নতির লক্ষ্যে তার প্রচেষ্টার কথা তুলে ধরেন। এদিন বিশেষ আলোচনা সভার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
শ্রেষ্ঠ ধর্ম, তার উপরতি ধর্ম আর কিছু নাই। তো মুই বিশেষ করে ধন্যবাদ জানাম হামার যে করণদিঘি বিধানসভার বিধায়ক, ঠিক সেই রকমই একজন কর্মবীর মনে করেছু। তাই হামরা ইহকালে নয়, পরকালেও হামরা কর্মবীর গৌতম দাক মনে রাখবো। এইরকম মনে রাখার জন্য যেন হামরা পুনরায় 2026 সালত হামরা নিয়ে আসবা পারি, সবার মধ্যে একে অপরের শপথ গ্রহণ করে এই দিকটা হামরা শপথ গ্রহণ করে যাব যেন।
পরে যখন মোক ফোন হল, মুই কিন্তু পুরা এখন কল যে মুই 10টায় ফোন করেছি, মুই কিন্তু সকালেই ফোন করেছি পুরা। একদম 8টার সময় ফোন করেছি। মুই সকাল 7টা থেকে ফোন করা শুরু করেছি, একটা লোক বাদ নি ছে যে ফোন নি করেছি। মোর অঞ্চল নেতৃত্বলা। বিধায়ক সাহেবকে খুব ধন্যবাদ জানাম যে এই যে আজকাল যে উদ্যোগ, যে পঞ্চানন বর্মার জন্মদিন পালন, ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন পালন আজকে আমরা যে ব্লকের যে পঞ্চায়েত সমিতির বারান্দা করবা পারছি, আমরা রাজবংশীলা খুব ধন্য।
আমি শ্রী শ্রী ঠাকুর রায় সাহেবের চরণে শতকোটি প্রণাম। ওনার জন্মদিনে এবং আপনারা যারা আমার রাজবংশী গুরুজনেরা, রাজবংশী বন্ধুরা, ভাইয়েরা এসছেন, সবাইকে আমি এই শুভ জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, দণ্ডবত জানিয়ে আমি দু একটা কথা বলছি। এখানে আমাদের সম্মানীয় বিডিও সাহেব আছেন, সুভাষদা থেকে শুরু করে কুড়াদা সহকারী সভাপতি, আমাদের মধুদা, রঞ্জিতদা থেকে শুরু করে দালানু কাকু আছেন, ত্রিবেণীদা এসছেন।
আজকে
আমাদের রাজবংশী সম্প্রদায়ের প্রাণ পুরুষ শ্রী শ্রী ঠাকুর রায় সাহেব পঞ্চানন বর্মার জন্মজয়ন্তী উপলক্ষে আমরা রাজবংশী সম্প্রদায়ের মানুষদের নিয়ে ওনার জন্মদিন পালন করলাম। ওনার মানে আমরা সবাই মিলে মিষ্টি খেলাম এবং কিছু আলাপ আলোচনা হলো, ওনাকে পুষ্পার্ঘ অর্পণ করলাম এবং প্রস্তুতি নিলাম আগামী বছর যে একটা অবয়ব মূর্তি, একটা ট্রাস্ট সংস্থা এবং বর্ণাঢ্য মিছিল এবং সারাদিন ব্যাপী অনুষ্ঠান আগামী 26শে, 14ই ফেব্রুয়ারি কিন্তু হবে, তার প্রস্তুতি আমরা নিলাম এবং কমিটিও আজকে করা শুরু হলো। এবং আজকের দিনটি অনেকে ভাবছে হয়তো ভ্যালেন্টাইন্স ডে হিসেবে ছুটি দেওয়া হয়েছে, সেটা নয়। ছুটি হচ্ছে শ্রী শ্রী ঠাকুর রায় সাহেব পঞ্চানন বর্মার জন্মজয়ন্তী উদযাপনের জন্য আজকে রাজ্য ছুটি দেওয়া হয়েছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কোথায় পালিত করা হলো?
এটা আমাদের ব্লক প্রেমিসিসের ছুটির দিন এখানেই করা হয়েছে।
কি বার্তা থাকবে রাজবংশী সমাজের জন্য?
রাজবংশী সম্প্রদায়ের মানুষ আমাদের পঞ্চায়েতি রাজে করণদিঘিতে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। গ্রাম পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত মেম্বার, বুথ প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট, আমাদের ব্লক প্রেসিডেন্ট রাজবংশী, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি রাজবংশী, এখানে জেলা পরিষদ একজন আছে কৃষ্ণা সিংহ, সে রাজবংশী। ফলে আমরা সবাই মিলে রাজনীতিটা করছি একসঙ্গে, কোনো অসুবিধা নেই। এবং বিভিন্ন এরিয়ার ডেভেলপমেন্টের জন্য আমরা একটা টিম করেছি, যাতে তারা নিজ নিজ এরিয়ার কথাবার্তা বলে কাজগুলো করতে পারে। মেসেজ থাকবে একটাই যে আমরা সবাই মিলে করণদিঘিবাসী এক, জাতি ধর্ম নির্বিশেষে আমরা এক হয়ে আমরা করণদিঘির উন্নয়ন করবো। আমরা করণদিঘিকে ভালোবাসি।